আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা খুবই স্পেশাল vlog আপনাদের জন্য আমি রেডি করেছি। আজ হচ্ছে আমার দাদার engagement অনুষ্ঠান, তার জন্য হাতে খুব সুন্দরভাবে মেহেন্দি পরে নিয়েছিলাম। এর আগের ভ্লগে আপনারা দেখেছেন। সকাল থেকেই ওয়েদারটা খুব খারাপ, সবসময় বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জলগুলো পড়ে দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে, আর গাছে মাশাআল্লাহ খুব সুন্দর ফুলও ফুটেছে। এটা কি গাছ আমি জানি না, তবুও জাস্ট ভালো লাগছিল বলে গাছের পাতাগুলো আমি একটু ভিডিও করলাম। ব্লগের শুরুতেই আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে ব্লগটা পাবলিশ করার জন্য, তার কারণ একটু আমি সময় পাইনি এডিট করার।
এখন বাচ্চা পার্টিরা সব খেলা করছে আর এদের ডিউটি দিতে বসে পড়েছি এখন আমি।
জারিয়া, আনহা এদিকে আসো, টেবিলে ওইদিকে যাওনি, এদিকে হাই করে দাও। জারিয়া, জারিয়া মাহারিন এদিকে আসো। এই দেখো এক বোল খেলাধুলা নিয়ে ওখানে না আরস দাদা দায়িত্ব দিচ্ছে, আর এখানে আমি ডিউটি দিচ্ছি। দুজন মিলে দুটো ডনকে ডিউটি দিচ্ছি। এই যে আনহা ডন আর জারিয়া মাহারিন, এদিকে আসো, এদিকে আসো, সব পড়ে যাবে, এদিকে আসো। ওখানে জারিয়া মাহারিনকে নিয়ে আসো এদিকে।
আসেন।
আনা ব্লগ করছে আর মাম্মি এখানে বলছে। আনা হাই, মাম্মির মেহেন্দি।
হাই মামি মেহেন্দি।
আনা মেহেন্দি পরিনি, আনা বললো আমি মেহেন্দি পরবো না, তাই আনা
এই
এই জারিয়া মাহারিন পালাচ্ছে পেছন দিকে,
জারিয়া, জারিয়া মারিম, তুমি খুব খুব দুটো হয়েছে জারিয়া মারিম, খালি উল্টো পাল্টে চলে যাচ্ছ।
জারিয়া মাহারিন পেছন দিকে চলে যাচ্ছে। আর তুমি কনটা ভালো, তুমি কি খুব ভালো বেবি?
এই এই আবার চলে যাচ্ছে। দাঁড়িয়ে মারিম এদিকে আসো, ফিরে এসেছি।
আচ্ছা দাও, আমি হা করছি, আমি জারিয়াকে হা করছি। না জারিয়াকে আমি হা করছি।
দেখেন দুজনে কি অবস্থা। শুধু শুধু দাঁড়িমাকে মামি হাওয়ার কথা, দাঁড়িয়ে মামি মামিকে হাওয়া করছে। দেখেন দুরুমকে কি হয়েছে।
না জারিয়া, জারিয়া না না, হাওয়া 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 হাওয়া।
দেখো কি করছে ওরা দুজনে। হাওয়া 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 রে হাবি হাবি কি হাবি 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 চিসা।
আজ আমার আনহা বন্ধুরা, আজকে আনহা vlog শুট করে দিচ্ছে। আমার এই প্রথম আনহা ক্যামেরা ধরেছে আর মাম্মি বলছে। আর সবসময় কি হয়, মাম্মির ক্যামেরা ধরে আনহা বলে, আর আজকে মাম্মি বলবে আনহা ধরবে।
ও গুরু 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 কাছে আজি আজি কি আজি কাজি আজি।
এই দেখো ওখানে জারিয়া মাহারিন, আরস দাদা ভাই, আর এখানে আমার ডন আনহা সর্দার। যাও ছাতা রাখো, বৃষ্টি হচ্ছে না এখন, না বৃষ্টি পড়িনি। জারিয়া হাই করে দাও, জারিয়া হাই করে দাও, হাই।
দাঁড়িয়া হাই বৃষ্টি পড়ছে।
থাক বেবি থাক, বৃষ্টি হচ্ছে, তুমি আসো। যা
আমি কত বড় বড় হয়েছে।
হ্যাঁ, এদিকে তাকা। সকাল থেকে তো অনেক মজা হলো। এবার দেখুন একে একে তত্ত্বগুলো সব রেডি হয়ে গেছে সাজানো। তো আমি ভাবলাম আগে ভ্লগের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই। এখানে সমস্ত কিছু সাজবাজ রয়েছে, আর তার সাথে শাড়ি আছে, দুটো চুড়িদারের পিস আছে, বোরখা আছে, জুতো আছে, মেহেন্দি ট্রে আছে, এটা বিভিন্ন রকম নাটস আছে, এখানে মিষ্টি রয়েছে, ফলের টোকরা আছে, আর বিভিন্ন রকম সন্দেশ আছে। সন্দেশের ডিজাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই ভালো তত্ত্বগুলো সাজানো হয়েছে। পার্সোনালি আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা দেখুন বোরখা আছে। এরপরে দেখুন আরও তিনটে তত্ত্ব রেডি করা হয়েছিল, যেটা আমার শ্যুট করা হয়নি, পরে আমাকে দিয়ে পাঠিয়েছিল। ওইদিকে দেখুন চকলেটের ট্রে আছে, ফুটির ট্রে আছে, আর একটা চিপসের ট্রে রয়েছে। ওই তিনটে পরে অ্যাড হয়েছে। আর এখানে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কেকটা, যেটা অর্ডার করা হয়েছিল ভাবিকে নিয়ে কাটা হবে বলে, সেই কেকটাও এসে গেছে। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি একটা পাকিস্তানি স্যুট পরেছি, আর এই স্যুটটা আমার একটা খুব পছন্দের স্যুট। আজকে আমি শবনম একই টাইপের ড্রেস পরবো, বোনেরা প্রায় একই টাইপের ড্রেস পরার সিদ্ধান্ত নিয়েছি। তো দেখুন এখানে হাতের মেহেন্দিটাও খুব সুন্দর হয়ে গেছে। আমার এই জন্যই চায়না মেহেন্দিটা আরও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন একে একে আমাদের কুটুমরা সবাই আসতে চলেছে। এখানে মাসুরা দিদি, আমার ছোট বেটি এসে গেছে। আর আমার আম্মুর ফাইনাল লুক দেখুন, খুব সুন্দর একটা ভায়োলেট কালারের বোরখা পরেছে। এই বোরখাটা আমি আম্মুকে গিফট করেছিলাম। আর একে একে সবাই আসছে, খুব মজা হচ্ছে। ফাইনালি আমাদের বড় দাদার engagement অনুষ্ঠান। আর এখানে চলে এসেছে সিজা, নাইসা, আমার রাজা ভাই, একে একে সবাই আসতে চলেছে। শুধু ওয়েদারটাই একটু খারাপ, কারণ কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানে উপরে রাকিবের ঘরে ফটোশ্যুটটা হচ্ছে আমার খোকা দাদা। দেখুন খোকা দাদার ফটোশ্যুট খুব সুন্দরভাবে হচ্ছে।
Hi guys, how are you? I am new. কি হবে আমি?
আমাকে সব পুচকি বসাতে হবে।
আনহা দেখি, আনহা দেখি।
এটা হলো আমার বড় আব্বা এবং বড় মা, অর্থাৎ আমার খোকা দাদার আব্বু আম্মু। এর আগে যে দিদিটাকে দেখতে পেলেন ওটা হলো আমার ছোটদি, মানে খোকা দাদার ছোট বোন। আর এখানে দেখুন সমস্ত বাচ্চা পাটিরা মামার কাছে চলে গেছে, এই সবার মামা। তো মা ওদেরকে আগে ফটোশ্যুট করিয়ে দেওয়া হয়েছে, কারণ ওরা পেছন থেকে এত চ্যাইমাই করছিল মামার সাথে ফটো তুলবে বলে, সেই জন্য ওদেরকেই আগে এন্ট্রি করা হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এটা হলো আমার বড়দি, মানে আমার খোকা দাদার বড় বোন, আমাদের সবারই বড় দিদি। তারপর এখানে দুটো বেটি রয়েছে আর আমার আম্মু রয়েছে, মেজো বেটি আছে। তারপর এখানে দেখুন আমার খোকা দাদার ছোট আন্টি, মানে ছোট খালামুনির পরিবাররা রয়েছে, ওনারা স্বামী স্ত্রী এবং তাদের ছেলে মেয়েরা রয়েছে, রুমা রয়েছে, সায়ক রয়েছে। আর এখানে দেখুন সবাই কতজন এদিকে ভিড় করে আছে একে একে ফটো তুলবে বলে। তারপর এখানে দেখুন দাদার পরিবার রয়েছে এবং আমার মাসুরা দিদির পরিবাররা একসাথে রয়েছে। মাসুরা দিদির দুটো ছেলে, আমার বেটি রয়েছে, একে একে সবারই ফটোশ্যুট হচ্ছে। এখানে দেখুন খোকা দাদার বন্ধুরা রয়েছে, তার মধ্যে আমার ফুফুতো ভাইরাও রয়েছে। সবাই মোটামুটি আমরা খুবই এনজয় করছি। ফাইনালি আমাদের বড় দাদার engagement অনুষ্ঠান হতে চলেছে, সেই জন্য। তারপর দেখুন আমরা দু বোনে দাঁড়িয়ে পড়েছি, শবনম এদিকে আমি ওইদিকে, খোকা দাদার সাথে ফাইনালি ফটোশ্যুট করার মানে আমরা প্লেস পেলাম। এখানে দেখুন আমার আরও দুই ভাই রয়েছে খোকা দাদার সাথে, এটা হচ্ছে আমার চাচাতো ভাই। এবার খোকা দাদার সাথে আমার ভাই দাঁড়িয়েছে আর আমার নজরুল দাদা দাঁড়িয়েছে ফটোশ্যুট করার জন্য। একে একে সব পরিবারেই খোকা দাদার সাথে ফটোশ্যুট করছি, কারণ খোকা দাদা engagement এ যাবে না, সেই জন্য এখানেই ভালো করে ভিডিওটা এবং ফটোশ্যুটটা করে নিচ্ছি। আর আপনাদের বলে দিই, আমাদের যে ভাবি হচ্ছে সে হচ্ছে ওমরা হাজি, অর্থাৎ হাজি হওয়ার দরুন এখানে আর যাবেন আমার খোকা দাদা, তাই সবাই মিলে এখানে একত্রে ভালো করে ভিডিওটা করে নিচ্ছি। আর এই দুজনকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোকা দাদার খালাতো বোন। একে একে তো অনেকটাই ফটোশ্যুট হয়ে গেছে আর ভিডিও হয়ে গেছে, আর অনেকটা সময়ও এই করতে নষ্ট করে ফেলেছি আমরা। এবার দেখুন আনহার পাপা চলে এসেছে, আনহার দাদু দাদিমাও চলে এসেছে। ফাইনালি আমরাও হাজব্যান্ড ওয়াইফ আমাদের ফ্যামিলি নিয়ে খোকা দাদার সাথে একটু ভিডিও করে নিলাম। আনহার পাপা এতক্ষণ ছিল না বলে একটা ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছিল না।
করো না, সবচেয়ে ভালো হয়।
এই দেখো পড়ে যাবে ও।
রেডি, এদিকে তাকাবেন সবাই।
দেখেই তো বুঝতেই পারছেন আমরা মেয়ে পক্ষদের বাড়ি অর্থাৎ ভাবিদের বাড়ি চলে এসেছি। আর এসেই খাওয়া দাওয়ার জায়গায় বসে পড়েছি, কারণ প্রথমে খাওয়া দাওয়াই হবে, তারপর সব কিছু হবে।
কোল্ড ড্রিঙ্কস নাইজু, এনা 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 খাও, মজা। মুখ মুজি ঠান্ডা খেয়ে নিচ্ছে হু করে। আমার খাও।
আর পাঞ্চুনির খাওয়া দাওয়া তো জমজমাট হয় অ্যাজ ইউজুয়াল, সবাই জানে। তো এখানে দেখতেই পাচ্ছেন চিকেন রোস্ট রয়েছে একটা, তার সাথে স্বামী কাবাব আছে, ফিশ কাটলেট আছে আর চিকেন পকোড়া রয়েছে। আর প্রথমে যেটা দেখছিলেন সেটা ছিল লস্যি। এখানে জালি পরোটা, চালের আটার রুটি এবং পরোটার সাথে ছিল মাটন কিমা, চিকেন কষা, তার সাথে মাটনের একটা রেসিপি ছিল আর গরুর মাংসের একটা রেসিপি ছিল। ওই দুটো রেসিপি আমি নিইনি বলে শ্যুট করা হয়নি, ওনারা দিয়েছিলেন, আমরা খেতে পারিনি।
নাইজা কি খেয়েছো বলো, কি খেয়েছো বলো, কিচ্ছু খেয়েছো? আরে পেট বেরিয়ে গেছে।
মিষ্টি কখন দেবে?
এই মেয়েটা তো ভূত
মিষ্টি কখন দেবে?
হয়ে গেছে। কোথায় খেলি তুই? আরস কোথায় খেলি? নিচে খেলি? ও খাবার এসে গেছে।
খুললে খুলে দাও।
কোল্ড ড্রিঙ্কস তো দিল, তার সাথে দেখুন কত রকম মিষ্টির আইটেম দিয়েছে। এটা ফিরনি আছে, তার সাথে মানে আমের ফ্লেভার, কাঁচা আমের ফ্লেভারের সন্দেশ আছে, আরও দু রকম সন্দেশ, আর ওটা হচ্ছে ছানার মিষ্টি। মিষ্টিগুলো বেশ খেতে ভালো ছিল।
আস্তে আস্তে নামো, হ্যাঁ আস্তে আস্তে নামো। হ্যাঁ কি এইখানে সবাই, এই এরা সব এখানে বসে আছে।
না না না, ঠিক আছে। খাওয়া দাওয়া তো প্রচুর পরিমাণে হয়ে গেছিলো, তাই এখানে একটু রেস্টের জন্য বসে আছি। আর ফাইনালি ভাবিকে দেখবো বলে, প্রথম দেখবো ভাবিকে, সেই জন্য আমরা অনেক এক্সাইটমেন্টের সাথে বসে আছি। আর অনেক দিন পর বাড়িতে এরকম একটা অনুষ্ঠান, সব বোনেরা দিদিরা এক জায়গায় হয়েছি, বেটিরা ভাবিরা সবাই এক জায়গায় হয়েছি, দেখুন তো খুবই ভালো লাগছে। এখানে আমরা যত মেয়েরা ছিলাম সব এখানে ছিলাম, বাইরে ছেলেরা ছিল। যেহেতু আমাদের ভাবি উমরা হাজি আগেই বলেছি, তাই জন্য উনি ছেলেদের সামনে বসবেন না, আমরা মেয়েদের মাঝখানেই ভাবি বসবেন এবং আমরা সবাই দেখব এবং গিফট দেবো। আর হ্যাঁ বন্ধুরা, ভাবির জন্য আমি এই পলা আংটিটা কিনেছিলাম। দেখতেই তো পেয়েছিলেন এই কেকটা আনা হয়েছিল ভাবিকে নিয়ে কাটার জন্য। তো লাস্ট ফিনিশিংয়ে আমরা ভাবিকে নিয়ে এই কেকটা কাটলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমাদের ভাবি খুবই সুন্দর, আমাদের খুবই পছন্দ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য।
আমরা যেমন একটা বড় ভাবি চেয়েছিলাম, আল্লাহ আমাদের সেরকমই একটা বড় ভাবি পাইয়ে দিয়েছে, যে সেই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আজকে এর সাথে সাথে ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের দিনটা খুবই এনজয় করেছি। আপনাদের অবশ্যই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।